আমি দেখতে পাচ্ছি যে এই ঐতিহাসিক নির্বাচন আজকে সম্পূর্ণ হয়েছে। রেজাল্টের অপেক্ষায় যারাই বিজয়ী হন তাদেরকে, ওনাদেরকে অগ্রিম আন্তরিক শুভেচ্ছা ও Bangladesh Durniti Protirudh Parishad একটি অরাজনৈতিক, অলাভজনক সামাজিক সংগঠন, যে সংগঠনের মূলনীতি অসহায়, হতদরিদ্র ও নির্যাতিত নিপীড়িত মানুষদের পাশে দাঁড়ানো এবং দুর্নীতিবাজদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা। তারই ধারাবাহিকতায় আজকের এই নির্বাচনটি Bangladesh Durniti Protirudh Parishad এর জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় বিধায় আমরা এটার মতামত পেশ করলাম। যারা নির্বাচিত হতে পারেননি তাদের জন্য উপদেশমূলক একটি কথা, যে কথাটি হলো, গুরুজন বলেছেন, একবার না পারো দেখো শতবার, সৎ ইচ্ছা যদি থাকে তোমার, তাহলে তুমি একবার না একবার বিজয়ী হবে। এই কথাটি চিন্তা করে আপনারা যারা বিজয়ী হয়েছেন তাদের পাশে দাঁড়িয়ে কাজ করবেন, কাঁধে কাঁধ মিলিয়ে। কারণ নির্বাচিত যারা হয়েছেন তাদের যে দায়িত্ব আছে, আপনাদেরই দায়িত্ব সমান আছে। কিভাবে সমান আছে? সমান আছে এই কারণে, আপনারাও ওই প্রতিষ্ঠানের বা ওই নির্বাচনে অংশ নিয়েছেন বিধায় আপনারা এর দায়িত্বভার আপনাদের কাঁধে যেদিন নমিনেশন জমা দিয়েছেন, যেদিন প্রার্থী হয়েছে, সেদিন থেকে দায় বর্তায়। এর জন্য বলতেছি, প্রিয় দেশবাসী সহ যারা আমার এই লাইভটি দেখতেছেন, প্রিয় Bangladesh Durniti Protirudh Parishad-এর পেজে হাজির হয়েছি।
মূলত কোনো গুরুত্বপূর্ণ বিষয় ছাড়া হাজির হওয়া হয় না এই লাইভে, এই পেজ থেকে। এই পেজটি আপনাদের সবার। এই ভিডিওটি আবার ডাউনলোড করে ইউটিউবে দিয়ে দেওয়া হবে, ওখানেও দেখতে পারবেন। এখন কথা হলো, এই শুভ মুহূর্তে, শুভ কালে অত্যন্ত দুঃখের সহিত জানাচ্ছি যে একটি তীব্র নিন্দা, যা আমার আরও আগে উচিত ছিল জানানো, ব্যস্ততা বা যাচাই বাছাই অনেক কিছু করার লগ্নে করতে পারিনি। আর আজকে যেটুকু ডাকসু নির্বাচন সম্পূর্ণ হয়েছে, তাই আজকেই এই গুরুত্বপূর্ণ নিন্দা জানানোর মুহূর্ত মনে হচ্ছে আমার। জানি না, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বিগত ডাকসু নির্বাচনে যিনি ভিপি নির্বাচিত হয়েছিলেন, থাকতে পারে ব্যক্তিগতভাবে উনি ওনার মতন, একজন আরেকজনের মতন হওয়া খুবই কঠিন, কারণ মানুষকে যিনি সৃষ্টি করেছেন তিনি এই পাঁচ আঙ্গুলের মতন পাঁচ রকম বিভিন্ন আকারে সৃষ্টি করেছেন, একই রকম মতামত দিয়েছেন, মানে বিভিন্ন পাঁচ। উনি অন্য মতাদর্শ বিশ্বাসী। ভাগ্যচক্রে অনেক সময় অনেকে, যেটা আমি করি না, এটা গ্যারান্টি দিতে পারি যে সুবিধা বুঝে আমি অন্য একজনের কাঁধ থেকে আরেকজনের কাঁধে চলে যাব, এটা আমার দ্বারা সম্ভব নয়। হ্যাঁ, যেতে পারি ওই জায়গা থেকে জাতি এবং দেশের এবং গরিব অসহায়দের যদি কোনো কল্যাণ হয়, এই কল্যাণ করার স্বার্থে, কিন্তু ব্যক্তিগত কোনো স্বার্থে আমি কোনো কারো পূজা করি না। একমাত্র মহান সৃষ্টিকর্তা দয়াল আল্লাহ পাক, যিনি আমার রব। সেই নিন্দাটি হলো, কিছুদিন আগে সাবেক ডাকসুর ভিপি বাংলাদেশের নবগঠিত একটি উদয়মান রাজনৈতিক দল যে দলের সভাপতি জনাব ভিপি নুরুল হক নুরু সাহেবের উপরে মর্মান্তিকভাবে নির্যাতন করা হয়েছে, সেই নির্যাতনের কঠোর নিন্দা জানাচ্ছি। কারণ নিন্দা জানানো তারা তাদেরই শোভা পায় যারা প্র্যাকটিক্যালি ওইসব ঘটনায় ভুক্তভোগী হন দেশের এবং জাতির জন্য কাজ করতে গিয়ে। উনি থাকতে পারেন কোনো সামাজিক সংগঠনের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি কিংবা রাজনৈতিক দলের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি কিংবা কোনো প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান হোক কিংবা যে কোনো ধরনের সেকশন হোক, সেকশনের প্রধান বা নাগরিক সদস্য। তেমনি আমার উপরেও একটি ষড়যন্ত্র হয়েছে কিছুদিন আগে, মাসখানিক আগে। এটা আমার লোকাল জন্মস্থান সিলেটের পবিত্র পূর্ণভূমির সিলেট জেলার প্রিয় ওসমানীনগর উপজেলার ওসমানীনগর থানা এলাকার দায়িত্বপ্রাপ্ত অসৎ কর্মকর্তার যোগ সাহায্য সে সাথে ওসমানীনগরের উপজেলা মডেল মসজিদ নিয়ে দুর্নীতিতে যারা জড়িত আছেন তাদের ইন্ধন সহ দুর্নীতিবাজ চক্রের বিনিময় যারা করেছেন সহযোগিতা, দেশের রাষ্ট্রীয় সর্বোচ্চ বাহিনীর কিছু সংখ্যক কর্মকর্তা কর্মচারী, তারাও তৎকালীন ভেবে উঠতে পারেননি। কিন্তু যে দুষ্কৃতিকারী ওসমানীনগরের পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা ওসমানীনগর, বিশ্বনাথ, বালাগঞ্জ তথা আরও কিছু কয়েকটির অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত সার্কেল অতিরিক্ত পুলিশ সুপার যিনি আশরাফুজ্জামান পিপিএম, উনি ভেবেছিলেন যে ওনার ওইগুলো আমার চোখে আসবে না, আমি জানতে পারবো না। মহান সৃষ্টিকর্তা দয়াল আল্লাহ পাকের দরবারে অশেষ শুকরিয়া আদায় করি, কিছুদিন পরে হলেও এগুলো আমার নজরে চলে আসে। উনি করার কারণ কি? অতিরিক্ত দালালি, উনি বিগত সরকারের আমলে, যে সরকারের পুরো 17টি বছর আমি নির্যাতিত ছিলাম, কিন্তু সেই সরকার নয়, সরকার দলের সাপোর্টার ছিলাম আমি। সরকার দলের ঊর্ধ্বতন যিনি প্রতিষ্ঠাতা, ওনারকে দেখিনি, ওনার আদর্শ শুনে আমি ছোটবেলা থেকেই ওই দল সাপোর্ট করি, এখনো করে যাচ্ছি। কিন্তু অন্যায়কে প্রশ্রয় দিয়ে নয়। অন্যায়কে সত্য, আমি সত্যই বলবো, অন্যায়কে প্রশ্রয় দিয়ে নয়। বিগত টাইমে দেখেছি আমি, বিগত সময়গুলোতে যিনি এই ওসমানীনগর থানার officer in charge ছিলেন, ওই কর্মকর্তার অধীনে ওনারা বাধ্য হয়ে ওনার অযৌক্তিক বেআইনি আদেশ পালন করতে হয়েছে। তাই আরও নিন্দা এবং তীব্র নিন্দা জানাচ্ছি, উনি কিভাবে দুই দুইবার সিলেট রেঞ্জের বা বিভাগের বা জেলার শ্রেষ্ঠ পুলিশ কর্মকর্তা সার্কেল নির্বাচিত হন। বিগত টাইমে প্রথমটায় মেনে নিলাম, ওই যাদের পূজা করেছেন ওনাদের দ্বারা। উনি কি ওই যে খোলস পাল্টানোর মতন লোকদের মতন এখনো খোলস পাল্টিয়েছেন? ওনার অবিলম্বে ওসমানীনগর, বালাগঞ্জ, বিশ্বনাথ তথা সিলেট বিভাগ থেকে ওনাকে ক্লোজ করে পুলিশ হেডকোয়ার্টারে নিয়ে আমার এই কথাগুলো তদন্ত করে যদি আমি দোষী হই তাহলে আমাকে শাস্তির আওতায় নিয়ে আসবেন, না হলে ওনাকে এই সরকারি কর্মকর্তা, প্রজাতন্ত্রের কর্মকর্তা হয়ে জনগণের বেতন খেয়ে জনগণের সাথে কিভাবে মিথ্যাচার করেন, ষড়যন্ত্র করেন, কিছু সংখ্যক ধনাঢ্য দুর্নীতিবাজ, কুচক্রী সিন্ডিকেট, অস্ত্র ব্যবসায়ীদের গডফাদারদের কথায় এখনো চলতেছে। তার প্রমাণস্বরূপ বাংলাদেশ পুলিশ ইন্সপেক্টর, যিনিকে আইজিপি মহোদয় বলা হয়, উনার বরাবর উনার বিরুদ্ধে অন্যান্য নাগরিকরা অনেকগুলো অভিযোগ দিয়েছেন। অনেকগুলোর মধ্যে বেশ কয়েকটি অভিযোগনামা আমার কাছে আছে।
উনাকে ক্লোজ করে এগুলার তদন্ত করা হোক, উনি কতটুক খারাপ লোক। ফাঁকে দিয়ে এটা বলার কারণ কি? বলার কারণ হলো এই যে আমাদের দেশে নাগরিকবৃন্দ, আপনারা জানেন, সব পুলিশ কিন্তু খারাপ নয়। কিছু সংখ্যক পুলিশ সদস্য, কর্মকর্তা, কর্মচারী খারাপ। ওদের জন্য একটা ডিপার্টমেন্ট কিন্তু দায়বদ্ধ হতে পারে না, একটি প্রতিষ্ঠান দায়বদ্ধ হতে পারে না। যেমন আমি যদি কোনো দোষ করি, এই সামাজিক সংগঠন থেকে আমাকে শাস্তির আওতায় আনা হবে এবং আমার বিরুদ্ধে ওই প্রতিষ্ঠানের যিনি প্রতিষ্ঠাতা, উনি সহ সমস্ত সদস্যবৃন্দ মিলে মামলা দিয়ে আমাকে অব্যাহতি দেওয়া হবে এবং শাস্তির আওতায় আনা হলো কি না, এর জন্য কি এই প্রতিষ্ঠান দায়ী? না। এখন মেইন কথায় চলে আসি। আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ দুর্নীতি প্রতিরোধ পরিষদের পক্ষ থেকে আজকের এই নির্বাচনে ডাকসুর যারা নির্বাচিত হয়েছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। যারা হয়েছেন তাদের বিষয়টি অনেকেরই জানা হয়ে গেছে, যারা হতে পারেননি ওনাদের বিষয়টিও অনেকের জানা হয়ে গেছে। অনেক বলতে ওনাদেরই নিজেদের মধ্যে জানাজানি হয়ে গেছে। আমি এখনো ডিক্লিয়ার দিচ্ছি না কারা হয়েছেন, এই কারণে যেটুকু এখন পর্যন্ত স্পষ্ট ডিক্লিয়ার হয়নি। আর নির্বাচন চলাকালীন এক পক্ষ আরেক পক্ষকে একটু মিডিয়ার মাধ্যমে দোষারোপ করতেই পারে, কিন্তু এটা মনে রাখবেন, আপনারা কারো ভাই, কারো বোন, কারো বন্ধু, একই প্রতিষ্ঠান বা একটি পরিচয়, আপনারা ছাত্র, ভবিষ্যৎ এ দেশের কর্ণধার। এ কথা মনে রেখে যারা বিজয়ী হয়েছেন আপনারাও সুষ্ঠু, সুন্দর, মায়া মহব্বতমূলক আচরণ করবেন যারা বিজয়ী হননি তাদের প্রতি।
সেমলি যারা বিজয়ী হননি, আপনারাও একই রকমই মায়া, মহব্বত, শ্রদ্ধা বোধ রেখে একই সাথে কাজ করবেন। কেন আপনারা এই বিজয়ী না হলে কি হবে? আগামী দিনের কর্ণধার এই দেশ, সোনার দেশ বাংলাদেশ, অনেক রক্ত, অনেক আন্দোলন, অনেক ত্যাগ তিতিক্ষার ভিতর দিয়ে তৈরি হয়েছে। বারবার এই দেশটাকে নিয়ে খেলা হচ্ছে। আশা করি আপনারা যখন অরিজিনাল যোগ্য ব্যক্তিরা এই দেশের মেইন গুরুত্বপূর্ণ দায়িত্বে যাবেন, তখন আমরা অন্তত বলতে পারবো 100 কিংবা 200 বছর নয়, এখনই এসেছে সময়, বাংলাদেশ থেকে দুর্নীতি বিতাড়িত করতে পারবো। Bangladesh Durnti Protirudh Parishad এই আশাবাদ সব সময় মনে রাখে। প্রত্যেক সদস্য, সভাপতি, সাধারণ সম্পাদক এবং প্রত্যেক জেলা উপজেলায় যে যেখানে আছেন, যেখান থেকে শুনতেছেন, আমাদের সংগঠনেরই যারা, সবার উদ্দেশ্যেই বলতেছি, প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের জন্য একটি সুখবর কিছুক্ষণ আগে দেখলাম, দেখতে পেয়েছি, যেটি সিলেট জেলার যিনি সিংহ পুরুষ হয়ে এসেছেন, উনি সিংহ পুরুষ হয়েই জন্ম নিয়েছেন। ওনার জন্মস্থান সম্ভবত কিশোরগঞ্জ জেলায়। আমাদের মাননীয় জেলা প্রশাসক সিলেটের জনাব সারোয়ার আলম সাহেব, যিনিকে সবাই ম্যাজিস্ট্রেট সারোয়ার আলম হিসাবে চিনেন, জানেন, বুঝেন, উনার মতনই আশা করি বের হয়ে আসবেন এই নির্বাচনে যারা নির্বাচিত হয়েছেন ওনারা, কিংবা পরাজিত যারা হয়েছেন ওনারা, শিক্ষা জীবন পরে। এখন সুখবরটা কি? আপনাদের জন্য সিলেট এমএজি ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে একটি যা আপনাদের সুবিধার জন্য উনি করে দিয়েছেন। তা আমি সারপ্রাইজ হিসেবে রেখে দিলাম, আপনারা ওগুলো পরবর্তীতে নিউজের মাধ্যমে পেয়ে যাবেন। আমি স্যালুট জানাই আমাদের সিলেট জেলার মাননীয় ডিসি মহোদয় জনাব সারোয়ার আলম মহোদয়কে। এখন পর্যন্ত সিলেটে ওনার সাথে আমার দেখা হয়নি। দেখা করতেছেন সবাই, যাচ্ছেন যার যার সময় মতো, কেউ যাচ্ছেন স্বার্থের বিনিময়ে, কেউ যাচ্ছেন কুশল বিনিময়ে, মন থেকে, বেশিরভাগ মন থেকেই যাচ্ছে। কিন্তু আমি যাব স্বার্থের বিনিময়ে। এই স্বার্থটা আমার কোনো ব্যক্তিগত নয়। আমি যাব আরেকটি সংগঠন, যেটির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক আমি এবং প্রতিষ্ঠাতা সভাপতি মরহুম দবির আহমেদ, উনি ইন্তেকাল করেছেন, ওনার বিদায়ী আত্মার মাগফিরাত করতেছি, কামনা করতেছি। ওসমানীনগর উপজেলা উন্নয়ন বাস্তবায়ন পরিষদের পক্ষ থেকে, ওসমানীনগর এর জনগণের পক্ষ থেকে, Bangladesh Durnti Protirudh Parishad-এর পক্ষ থেকে ওসমানীনগর এলাকার গুরুত্বপূর্ণ কিছু রাস্তাঘাটের মেরামতের বিষয় আলোচনা করব। ইতিমধ্যে ওনার সাথে আলোচনা হয়েছে, ওনাকে বলা হয়েছে। আশা করতেছি ওনার আমলে আমরা কোনো মানববন্ধন বা কোনো ধরনের প্রতিবাদ করার প্রয়োজন আসে না। কেন? উনি নিজে থেকেই এগুলো করে আসবেন। অনেকে দেখতেছি হুজুগে মানববন্ধন এই সেই করতেছেন, জাস্ট স্মারকলিপি দিলেই চলে ওনার অবগতির জন্য। ওইসব নিজেদের নাম ফুটানোর জন্য অযথা মানববন্ধন করা মানে কি জানেন? এর মানে হলো যে উনি আপনাদেরকে গুরুত্ব দিচ্ছেন না। বিগত ডিসি মহোদয়দের মতন উনি অবহেলায় রেখে দিয়েছেন। এর মানে হলো মানববন্ধন, প্রতিবাদ, নিন্দা জানানো। আগে যে কোনো কাজ করতে হলে কাজের বিষয় জেনে নেবেন। হুজুগে নাম ফুটানোর জন্য যারা মানববন্ধন করেন তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনারা এই যে মানববন্ধন করেন, মানববন্ধন করে সফল কতজন হয়েছেন? আমি হয়েছি সফল। আমি বলতে অত্যন্ত দুঃখের সহিত এই বিষয়টা বলতেছি, একটি প্রতিষ্ঠানের, একটি সংগঠনের নাম নিউজে, আমাদের এই যে পেজের নিউজে ভুল চলে এসেছিল, যার নামের সাথে সমবায় সমিতি লাগানো হয়েছে, সমবায় সমিতি না সম্ভবত। যেমন আপন কেবি ব্রাদার্স, আপন কেবি ব্রাদার্স একটি সামাজিক সংগঠন, উদীয়মান তরুণদের সংগঠন। খুশকিপুর এলাকা বেশিরভাগ নেতৃবৃন্দ উদীয়মান তরুণ সমাজ এটা তৈরি করেছেন। উনারা সহ ওই মানববন্ধনে আমার সাথে সহযোগিতা করেছিলেন সাবেক জননন্দিত চেয়ারম্যান জনাব শ্রদ্ধেয় চেরাগ আলী সাহেব। ওনার মেয়ে লন্ডনে অসুস্থ, এর জন্য উনি লন্ডন চলে গেছেন। ওনার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, যাতে উনি সুস্থ হয়ে ওনার ছেলে মেয়েদের কাছে যেতে পারেন। মহান সৃষ্টিকর্তা দয়াল আল্লাহ পাক ওনাকে এই সুযোগ দান করে। এছাড়া আমাদের বাংলাদেশের মধ্যে আমি